গুরুত্বপূর্ণ সদস্য কে? সমাজের সদস্য পরিবার, পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য কে? আপনারা বলেন দেখি। হ্যাঁ, বাবা, মা। মা পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মা। ইসলামে একটা মহিলার, একটা মেয়ের কতটা গুরুত্ব তা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। শুধু ইসলামে না, প্রত্যেক যাদের মাথায় ফি মুখ, সৌদিতে বলে না, যাদের মাথায় ঘেলু আছে, প্রত্যেক আল্লাযী ফি মুখ, যার মাথায় মুখ আছে, মুখ মাফি নয়, সে জানে যে একজন মহিলার গুরুত্ব কতখানি। এবং আমাদের চাইতে ইহুদি খ্রিস্টান বিশ্ব শতগুণ বেশি জানে যে একজন মহিলার গুরুত্ব কতখানি। একটা গাছ বড় হয়, কিন্তু ওই গাছের গোড়ায় কিন্তু পানি ঢালার জন্য একজন মালিনী লাগে। গাছটা যখন ছোট থাকে তখন যেন গরু ছাগলে না খায়, তখন এরকম বেড়া দিয়ে ঘিরে দিতে হয়। যখন পানির অভাব হয় তখন একটু গোড়ায় পানি দিতে হয়। যখন এই যে এখন মুকুল আসবে আমে, যেন মুকুলগুলো ঝরে না পড়ে, এই জন্য গাছে বিষ দিতে হয়। এর জন্য কিন্তু একজন লাগে। তারপরে গাছটা বড় হয়, তারপরে গাছটা আম দেয়, তারপরে আমগুলো পাকে, তারপরে সেগুলো আমরা খাই, তাই না? তো দুনিয়ার প্রত্যেকটা ছেলে মানুষ হচ্ছে গাছগুলোর মতো, আর প্রত্যেকটা মেয়ে মানুষ হচ্ছে ওই মালিনীর মতো, যে গাছের গোড়ায় পানি দেয়, যে গাছকে ঘিরে রাখে, ঝড় বৃষ্টি থেকে। গাছ যখন ছোট চিকন থাকে তখন একটা লাঠি গেড়ে দেয় গাছের গোড়ায়, দেয় না, যেন ঝড় বৃষ্টিতে হেলে না পড়ে। তো প্রত্যেকটা মহিলা হচ্ছে এইরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ তার স্ত্রী ছিলেন ততক্ষণ দ্বিতীয় কোনো মেয়েকে তিনি বিবাহ করেননি। খাদিজা ছিলেন কুরাইশের তৎকালীন মক্কার যারা সবচেয়ে বড় ধনী তাদের একজন। তিনি তার অর্থ সম্পদ, ধন সম্পদ, মানসিকতা সব কিছু রাসূলের সামনে লুটিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল হেরা গুহায়, মক্কায় গেলে দেখবেন ওই হেরা গুহায় উঠে দেখবেন খাদিজা এত বড় ধনী মহিলা হওয়ার পরও, বয়সে বড় হওয়ার পরও খাবার নিয়ে সেখানে আল্লাহ রাসূলের কাছে গেছেন, যাননি? যখন আল্লাহ রাসূল এসে বলেছে, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আখশা আলা নাফসি, আমি আমার জীবনের উপর ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি। তখন খাদিজা বলছে, কাল্লা, কখনো নয়, আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না। অভয় বাণীটা কে দিচ্ছে? খাদিজা। ওয়ারাকা বিন নাওফেলের কাছে কে নিয়ে যাচ্ছে? খাদিজা। সবার আগে ঈমান কে আনয়ন করছে? খাদিজা। আপনি বলতে পারেন যে ইসলামের জন্য গাছ হয়তোবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এই গাছে পানি কে দিয়েছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে একজন মেয়ের গুরুত্ব একটা পরিবারে কতখানি। এই জন্য নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছে যে যদি তুমি আমাকে, if you get me an educated mother, যদি তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, I will get you an educated nation, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। আর আমি আপনাকে বলবো যে যদি আপনারা আপনারা আমাদের মা এবং বোনেরা, আমরা যদি একটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মহিলাদের একটা জেনারেশন উপহার দিতে পারি, তাহলে তারা আমাদেরকে আবার ওমর ইবনুল খাত্তাব উপহার দিবেন, তারেক বিন জিয়াদ উপহার দিবেন, সালাহুদ্দিন আইয়ুবী উপহার দিবেন, দিবেন মুহাম্মদ বিন কাসিম উপহার দিবেন, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি উপহার দিবেন দিবেন। যেন ইসলামী পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্যকে মেয়ে। এই জন্য যত চক্রান্ত ইহুদি খ্রিস্টানদের, সব চক্রান্ত কাকে কেন্দ্র করে? মেয়েকে কেন্দ্র করে। সব চক্রান্ত কাকে কেন্দ্র করে? মহিলাকে কেন্দ্র করে। যেন একটা মহিলার মাথাকে নষ্ট করে দেওয়া যায়, সেটা ক্ষমতায়নের নামে হোক, সমঅধিকারের নামে হোক, যেই নামে হোক। আজকে আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে, আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। কেন? আমাদের মা এবং বোনেরা ধ্বংস হয়ে গেছে। এই মা এবং বোন আমাদেরকে কোশ্চিনকালও সালাহুদ্দিন আইয়ুবী উপহার দিতে পারবে না। আর যতদিন তারা পারবে না, ততদিন মুসলমানদের পরবর্তী ধাপ উন্নয়ন শুরু হবে না। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের পিলার, ভিত্তি, সেটা হচ্ছে আমাদের মা এবং বোনেরা। এই জিনিসটা আমাদেরকে অনুধাবন করতে হবে এবং তা বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করতে হবে এবং বুঝতে হবে যে একজন মা এবং বোনের গুরুত্ব কতটুকু। আপনি কি মনে করেন যে একজন মা যদি তার ছেলেকে সবসময় টিভির সামনে বসিয়ে রাখে, সবসময় তার ছেলের হাতে ট্যাব দিয়ে রাখে, মোবাইল দিয়ে রাখে, আমাদেরই মা এবং বোনেরা, আমাদের বইয়েরা, আপনাদের বইয়েরা, আমাদের ভাবিরা, আপনার সন্তানদের হাতে সে ছেলে কোলে করে নিয়ে স্টার জলসা দেখছে, ঘটছে না? অহরহ দৃশ্য সব সময়। সে কিন্তু নিজেও জানে না যে তার দায়িত্ব কি এবং এই সন্তানের উপর তার দায়িত্ব কি এবং সে কতটা গুরুত্বপূর্ণ। তো যেই মা সন্তান কোলে করে নিয়ে স্টার জলসা দেখছে, তার সন্তান কি হবে? অসভ্য হবে, বেহায়া হবে, লোলুপ হবে, বাংলা নিকৃষ্ট ভাষায় বলে লুচ্চা হবে। হবে। একটা সন্তান যখন কোলে আসে, পেটে আসে, তখন যদি মা কোরআন তেলাওয়াত না করে, ভালো চিন্তা ভাবনা না করে, খারাপ চিন্তা ভাবনায় ব্যস্ত থাকে, তাহলে সন্তানটা কি হবে? ওই সন্তানের উপর মায়ের প্রভাব পড়বে, কেননা সে মায়ের কাছ থেকেই খাবার নিচ্ছে। আর যদি ওই মাই সন্তানকে জন্ম দেওয়ার পর সন্তানের কাছে আপনার আগডুম বাগডুম কিচ্ছা কাহিনী না শুনিয়ে, স্টার জলসা টিভি চ্যানেলের সামনে না বসে থেকে, মোবাইল হাতে না দিয়ে ওই সন্তানকে কাহিনী শোনায়, বাবা আজ থেকে হাজার বছর আগে একজন নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এইভাবে মূর্তি ভেঙে দিলেন, তারপরে তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো। তিনি বললেন আমার আল্লাহ আমাকে বাঁচাবেন। তারপরে আল্লাহ কোরআনে বলছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি বললাম হে আগুন, তুমি ইব্রাহিমের উপর বরফ শীতল পানির মতো হয়ে যাও। আগুন শেষ হয়ে গেল, কিন্তু ইব্রাহিম অক্ষত থাকলো। এই ঘটনার প্রভাব ওই বাচ্চার অন্তরে পড়বে, মাস্ট পড়বে, পড়তে বাধ্য। যখন ছোট ছেলে হয় তখন সে অনুকরণ প্রিয়। যদি সে তার মা যদি তাকে সন্তানকে শোনায় যে বাবা একটা সময় ছিল যখন ফেরাউন নামে একটা বড় বাদশা ছিল, যে তার রাজত্ব হারানোর ভয়ে বনি ইসরায়েলের সব ছেলে সন্তানকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। মুসা আলাইহিস সালামের মা মুসাকে একটি কাষ্ঠ ফলকের মধ্যে, একটি বাক্সের মধ্যে করে নদীতে ছেড়ে দিলেন। স্রোত একদিকে যায়, বাক্স আর একদিকে যায়। সেই মুসা কার ঘরে লালন পালন হলো? ফেরাউনের ঘরে। যে ফেরাউন মুসাকে খোঁজার জন্য লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছে, সেই মুসা কার ঘরে লালন পালন হচ্ছে? ফেরাউনের ঘরে। কে করতে পারে? আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ইউসুফকে তার ভাইরা কুয়াতে ফেলে দিল, তারা মনে করলো ইউসুফ মারা গেছে। সেই ইউসুফকে আল্লাহ একদিন বাদশা বানালেন। কে বানালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এই ঘটনাগুলো যদি আপনার বউ, আপনার স্ত্রী, আমাদের মায়েরা তাদের সন্তানদেরকে শোনায়, তাহলে এই সন্তান একদিন বড় হয়ে সালাহুদ্দিন আইয়ুবী হবে এবং এই জাতিকে তার যে অধপতন, এই অধপতন থেকে মুক্তি দিবে। আমি আমার বক্তব্য